নমস্কার বন্ধুরা, আইপিএল 2025-এর 42তম ম্যাচে হাড্ডাহাড্ডির লড়াই হয়ে গেছে রাজস্থান রয়্যালস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর টিমের মধ্যে। আর এই ম্যাচের পর পয়েন্ট টেবিল একেবারে পাল্টে গেল, প্লে অফসের দৌড়ে থেকে সম্পূর্ণ ছিটকে গেল একটি টিম। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আইপিএল 2025-এর নতুন পয়েন্ট টেবিল, কোন দল কোন স্থানে অবস্থান করছে, কার কাছে আছে অরেঞ্জ ক্যাপ এবং পার্পেল ক্যাপ, কোন দলকে প্লে অফে যেতে গেলে অন্তত কতগুলো ম্যাচ জিততে হবে, সবকিছু। তো ভিডিওটি দারুণ ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে, তাই অনুরোধ করব সবাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আইপিএল 2025-এর লেটেস্ট পয়েন্ট টেবিল। 10 নম্বর স্থানে আছে চেন্নাই সুপার কিংস, 8টি ম্যাচ খেলেছে, 2টি জিতেছে, 6টি হেরেছে, point 4, net run rate -1.392। ধোনির দল একেবারে টেবিলের তলানিতে, প্লে অফে যেতে গেলে এখনো সবকটি ম্যাচই জিততে হবে, অর্থাৎ চেন্নাই সুপার কিংয়ের 6টি ম্যাচ বাকি আছে, 6টি জিততে হবে। তো আপনার কি মনে হয় সিএসকে পারবে কামব্যাক করতে? কমেন্ট করতে ভুলবেন না। নবম স্থানে আছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম, 8টি ম্যাচ খেলেছে, 2টি জিতেছে, 6টি হেরেছে, point 4, net run rate -1.361। Pat কামিন্সের নেতৃত্বে হায়দ্রাবাদেরও সিএসকের মতোই একই অবস্থা, তাদেরও এখনই 6টি ম্যাচ জিততে হবে প্লে অফে যেতে গেলে। আজ চেন্নাই এবং হায়দ্রাবাদের ম্যাচ আছে, যে টিম হারবে প্লে অফ থেকে প্রায় এলিমিনেট বলা যেতে পারে। অষ্টম স্থানে আছে রাজস্থান রয়্যালস, 9টি ম্যাচ খেলেছে, 2টি জিতেছে, 7টি হেরেছে, point 4, net run rate -0.725। শেষ ম্যাচে ব্যাঙ্গালোরের কাছে হেরে রাজস্থান কার্যত ছিটকে গেছে প্লে অফের দৌড় থেকে। তাদের পরবর্তী ম্যাচ 28 এপ্রিল গুজরাট টাইটান্স টিমের বিরুদ্ধে। তাদের আর 5টি ম্যাচ খেলা বাকি আছে, 5টির 5টি জিতলেও তাদের প্লে অফ যাওয়ার কোনো চান্স নেই। সপ্তম স্থানে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স, 8টি ম্যাচ খেলেছে, 3টি জিতেছে, 5টি হেরেছে, point 6, net run rate +0.212। Defending champion KKR এর এখনো 6টি ম্যাচ বাকি, কমসে কম 5টি জিততেই হবে, তবেই প্লে অফে যেতে পারবে। পরবর্তী ম্যাচ 26 এপ্রিল পাঞ্জাব কিংস টিমের বিপক্ষে। ষষ্ঠ স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস, 9টি ম্যাচ খেলেছে, 5টি জিতেছে, 4টি হেরেছে, point 10, net run rate -0.054। লখনৌকে এখনো অন্তত 3টে ম্যাচ জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 27 এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিপক্ষে। পঞ্চম স্থানে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস 8টি ম্যাচ খেলেছে, 5টি জিতেছে, 3টি হেরেছে, point 10, net run rate +0.177। Punjab বেশ ভালো ছন্দে রয়েছে, আর বাকি 3টে ম্যাচ জিতলেই তাদের প্লে অফ নিশ্চিত। পরবর্তী ম্যাচ 26 এপ্রিল কেকেআর টিমের বিপক্ষে। চতুর্থ স্থানে আছে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স, 9টি ম্যাচ খেলে 5টি জয়, 4টি হার, point 10, net run rate +0.673। মুম্বাইকে প্লে অফে যেতে গেলে বাকি 5টি ম্যাচের আর মাত্র 3টি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ 27 এপ্রিল লখনৌ টিমের সঙ্গে। তৃতীয় স্থানে উঠে এসেছে বন্ধুরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, 9টি ম্যাচের 6টি জয়, 3টি হার, point 12, net run rate +0.652। রাজস্থানকে হারিয়ে আরসিবি পৌঁছে গেছে টপ 3-তে।
এখন আর মাত্র 2টি ম্যাচ জিতলেই প্লে অফ নিশ্চিত। পরবর্তী ম্যাচ 27 এপ্রিল দিল্লি টিমের বিপক্ষে। দ্বিতীয় স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস, 8টি ম্যাচ খেলেছে, 6টি জিতেছে, 2টি হেরেছে, point 12, net run rate plus 0.657। আকসার প্যাটেলের দিল্লিও প্লে অফের দোরগোড়ায় পৌঁছে গেছে। বাকি 6টি ম্যাচের মাত্র 2টি জিততে হবে। পরবর্তী ম্যাচ 27 এপ্রিল আরসিবি টিমের বিপক্ষে। আর এই মুহূর্তে টেবিল টপ করছে বন্ধুরা গুজরাট টাইটেন্স, 8টি ম্যাচ খেলেছে, 6টি জিতেছে, 2টি হেরেছে, point 12, net run rate plus 1.104। GT এখনও টপে আছে, আর মাত্র 2টি জয় তাহলে প্লে অফ নিশ্চিত। পরবর্তী ম্যাচ 28 এপ্রিল রাজস্থান রয়্যালস টিমের বিপক্ষে। তো লেটেস্ট পয়েন্ট টেবিলের পর অরেঞ্জ ক্যাপ ও পার্পেল ক্যাপের কথা বললে অরেঞ্জ ক্যাপ আছে সাই সুদর্শনের কাছে, পার্পেল ক্যাপ আছে প্রসিদ্ধ কৃষ্ণার কাছে। তাহলে বন্ধুরা এটাই ছিল আইপিএল 2025-এর আজকের নতুন পয়েন্ট টেবিল এবং আপডেটেড পয়েন্ট টেবিল। আপনার প্রিয় দল কোথায় আছে এবং কে জিতবে অরেঞ্জ ক্যাপ, কে নেবে পার্পেল ক্যাপ, সবকিছু কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।